আসসালামু আলাইকুম। আজকে চমৎকার চমৎকার কিছু খুবসুরত নিয়ে আসলাম, যেটা আমাদের শোরুমে সবচেয়ে বেশি বর্তমানে ঈদের কালেকশন হিসেবে সেল হইতেছে। এই ধরনের সিরিজগুলো আপনি পেয়ে যাবেন 100% সুতি কাপড়ের ভিতরে কাজ করা প্রোডাক্ট। চমৎকার একটা ডিজাইন, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিজাইনগুলো দেখেন, একদম প্রতিটা কাপড় থাকবে সুতি কাপড়ের ভিতরে এবং প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইসে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে আসলেই আপনি দেখে দেখে নিতে পারতেছেন। এই যে ডিজাইনগুলো দেখেন আর স্ক্রিনশট নেন। যারা না আসতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, আমরা আপনার ঠিকানা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। 100% সুতি কাপড়, পুরো থ্রি পিসে কিন্তু কাজ করা, হাতায় সহ কাজ করা, হাতায় কিন্তু কাজ করা আছে আর দুনো হাতায়। এটা সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। যারা হোলসেলে নিতে চাচ্ছেন আর শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আর সেলার কিন্তু নিচে কাজ করা আছে। আর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন 100% সুতি কাপড় ভিতরে, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, সবার হয়ে যাবে। বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলার মানুষ কিন্তু প্রোডাক্ট অর্ডার করলে আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে ওনায় দেখেন, ওনার কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে কাঠের কাজ করা আছে। 100% সুতি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি কাপড় নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের Imtiaj Fashion House-এ। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের লাইভটা, আমাদের পেজটা ফলো করে রাখবেন, ডিজাইনগুলো দেখেন। আর যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রাইস কিন্তু আপনার মার্কেটে 1700-1800 করে সেল হইতেছে, কিন্তু আপনি আমার কাছে পাইকারিতে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর খুবই দ্রুত দেখাই দিব, যার যেটা লাগবে শুধুমাত্র অর্ডার করে ফেলবেন। ওড়না আছে 5 হাত নামার জন্য 2.5 গজের, খুবই বড় একটা ওড়না, চমৎকার একটা ওড়না, যেটা পুরোটা কিন্তু ওড়নায় কাজ করা, কাটরের কাজ করা আছে। যারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন এই ধরনের থ্রি পিসগুলো শুধুমাত্র আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ। আর আমাদের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, ইউসিবি ব্যাংকের সামনেই। যারা আমাদের শোরুমে আসতে চান শোরুম ভিজিট করে নিতে পারেন এই ধরনের থ্রি পিসগুলো। আর নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল আছে, প্রতিটা থ্রি পিস এরকম প্যানেল থাকবে। এই ধরনের থ্রি পিসগুলো কেউ মিস করবেন না। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে আরো অনেক কোয়ালিটি আছে, জমজম, কালামকারী, মালহা। এই ধরনের থ্রি পিসগুলো খুবই সহজে আপনি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন আর স্ক্রিনশট নেন। প্রতিটা থ্রি পিসই একদম সবার হয়ে যাবে, যত মোটা হোক সবার হয়ে যাবে। এত পরিমাণ কাপড় দেওয়া আছে এবং খুব সেলার দেওয়া আছে 2.5 গজ, সেলার কিন্তু প্রতিটা 2.5 গজ দেওয়া আছে। যারা হোলসেলে নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের Imtiaj Fashion House-এ। এগুলো তো ডিজাইন আছে প্রায় 50 থেকে 60টা ডিজাইন আছে, 50 থেকে 60টা কালার আছে। আপনার যে কোনো ডিজাইন লাগে, যে কোনো কালার লাগে নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট থাকবে সুতি কাপড়ের ভিতরে, ওনা কিন্তু এরকম কাজ করা থাকবে, সুতি কাপড়ের ভিতরে কাজ করা এবং ওনা কিন্তু শিলানো করা। এগুলো নিয়ে আবার আলাদাভাবে সিলাইতে হইব না, ওনা সব শিলানো আছে। এগুলো ডিজাইনটা দেখেন আর স্ক্রিনশট নেন। যার যে ডিজাইন যত পিস লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন, অথবা সরাসরি চলে আসেন আমাদের শোরুমে, এসে দেখে দেখে নিয়ে যান আপনার মন মতো কালারগুলো, ডিজাইনগুলো। ডিজাইনগুলো দেখেন, ও চমৎকার একটা ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর কাজটা থাকবে খুবই নিখুঁতভাবে, প্রিমিয়ামভাবে কাজটা করা হয়েছে। একদম সেরা কালেকশন যদি নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের Imtiaj Fashion House-এ। তাছাড়া আমাদের শোরুমে কিন্তু আর অনেক কোয়ালিটি আছে, আপনার যে ধরনের প্রোডাক্ট আপনার পছন্দ হবে সেই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের শোরুমে এসে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার একটা থ্রি পিস।
এই যে ডিজাইনগুলো দেখেন, কতটা সুন্দর একটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে আপনি কিন্তু আমাদের কাছে এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারেন। খুবই সুন্দর, খুবই কম দামে নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট নেন। এগুলো অবশ্যই পাইকারি নিতে হবে। আমাদের কাছে সর্বনিম্ন সব মিলে 12 পিস অর্ডার করতে হবে। সব মিলে আপনি A to Z আমাদের পুরো শোরুম থেকে আপনি শোরুমে এসেও নিতে পারবেন, চাইলে আপনি অনলাইনে নিতে পারবেন। যারা অনলাইন নিতে চান, বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে যারা দেখতেছেন তারাও কিন্তু অর্ডার করলে আপনার ঠিকানা আমার প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আপনার মেন কথা হচ্ছে যদি গোড়া থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন তাহলে আপনি কিনে যেতে পারবেন, কিনে যেতে পারলে আপনি বিক্রি করে লাভবান হতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট মার্শাল্লাহ অসম্ভব সুন্দর, unique unique design, unique unique collection আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন একদম খুবই রিজনেবল প্রাইসে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনার যে কালারটা ভালো লাগবে আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আর যে ভাইয়ে বলবেন যে ভাই এই প্রোডাক্টগুলো আমি নিতে চাই, এই প্রোডাক্টগুলো রেডি করেন। আর রেডি করার পরে আপনি প্রোডাক্টগুলো আবার ভিডিও কলে দেখে তারপর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডার কনফার্ম করে দিতে পারেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা প্রোডাক্ট মার্শাল্লাহ খুবই সুন্দর, চমৎকার একটা থ্রি পিস। নিচে কিন্তু প্রতিটাই এরকম কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে, একদম খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন। প্রোডাক্টে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সবগুলো কালার কিন্তু আজকে নিতে পারি নাই। আজকে মাত্র 5 থেকে 7টা কালার নিছি, ডিজাইন নিছি। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি প্রতিটা ডিজাইনে থাকবে ইউনিক এবং কালার রং কস 100% গ্যারান্টি, কাপড় থাকবে 100% সুতি কাপড়। এই যে কালারটা কিন্তু খুব ভালোই চলে আমাদের, মানে এই কালারটা সবার পছন্দ হয়। কালারটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালার। যারা হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রোডাক্টটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা থ্রি পিস, মাশাআল্লাহ একদম সেরা কালেকশন। যারা এই ধরনের কাজ করা থ্রি পিসগুলো নিতে চান, আর নতুন আইটেম চলে এসেছে আবার, এগুলো কিন্তু আগে যে একদিন আগে যেগুলো দেখাইছি তার থেকে নতুন নতুন ডিজাইন কিন্তু এর সময় ঢুকছে। আর প্রাইস কত, প্রাইসটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করেন, হোয়াটসঅ্যাপে জেনে নেন ইনবক্সে। এগুলো প্রাইস থাকবে খুব রিজনেবল। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করার কারণে আমরা প্রোডাক্টগুলো প্রাইসটা উন্মুক্ত বলি না, কারণ আপনার খুচরা কাস্টমার ও আপনার কাস্টমার কিন্তু আমাদের ভিডিওটা দেখে। অনেক আমাদের কাস্টমার কমপ্লেন করে যে ভাই আমি যাদের কাছে বিক্রি করি সেও আপনার ভিডিওগুলো দেখে, যে আপনি যদি প্রাইসটা বলে দেন তাহলে আমি বেশি লাভ করে বিক্রি করতে পারি না। তাই আমরা পাইকারি প্রাইসটা আমরা লাইভে বলি না, যাতে আপনারা খুব ভালো দামে এগুলো বিক্রি করতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি দামে যারা নেবেন, যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন আমাদের কাছে। যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, মিনিমাম 10-12টা সেল করি সব প্রোডাক্ট মিলে। এই যে ডিজাইনগুলো দেখেন আর স্ক্রিনশট নেন, যে যেটা নিতে চান আপনি এদিক সেদিক না করে সরাসরি গোড়া থেকে প্রোডাক্টগুলো নিয়ে যান। সব প্রোডাক্ট আছে, সব ধরনের প্রোডাক্ট আপনি আমার কাছে পাইকারি দামে নিতে পারবেন। আপনি যেই প্রোডাক্ট নিয়ে বিক্রি করতেছেন না কেন, যার কাছ থেকে নেন, সেম প্রোডাক্ট আমাদের কাছে আছে, তার থেকে অন্তত 10-20 টাকা কমে আপনি আমার কাছে নিতে পারবেন। এই ধরনের প্রোডাক্টগুলো যদি নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের Imtiaj Fashion House, বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজায়। আমাদের শোরুম কিন্তু বান্টি বাজারে। যারা বান্টি বাজার থেকে প্রোডাক্টগুলো নেন আশা করি আমাদের শোরুমে একদিন আসবেন, আমাদের শোরুমে সব ধরনের থ্রি পিসগুলো নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা প্রোডাক্ট, সাদার ভিতরে খুবই সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই ধরনের খুব সুরত থ্রি পিসের মাঝে নামের সাথে প্রোডাক্ট আসলেই খুবই সুন্দর একটা মিলে গেছে। যারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে চান আর শুধুমাত্র আমাদের লাইভ থেকে স্ক্রিনশট নেন। প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন। আর নিচে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা আছে এবং কাজের সুতোটা যে সাদা মাছ যে সুতোটা দিছে এটা কিন্তু খুবই সুন্দর বানাইছে। যারা হোলসেলে নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলার মানুষ যে কোনো অঞ্চল থেকে অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো সুন্দরবন কুরিয়ার মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। একদম রিজনেবল প্রাইসে নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনি এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের কালেকশনগুলো আপনি কালেক্ট করতে পারেন আমাদের শোরুম থেকে। তাছাড়াও আরো কি কি কালেকশন পাবেন একটু দেখাই দিই আমাদের শোরুমে। আপনি আমাদের শোরুমে আসলে পাবেন। এই যে এখানে আছে বি প্লাস, বি প্লাস কিন্তু রীতিমতো টিকটকে ভিডিওটা ভাইরাল, কারণ এটা কিন্তু দেখবেন অলরেডি অনেক ভিউ চলে গেছে। বি প্লাস কিন্তু অনেকই কমে গেছে সংখ্যায়, কারণ এগুলো বিক্রি হয়ে গেছে। যা যা ভিডিওটা দেখছে সবাই টুকটাক অর্ডার করে দিচ্ছে, 5টা 10টা 15টা 20টা, আবার কেউ কেউ পেটি পেটিও নিচ্ছে দোকানের জন্য। আপনি যদি থ্রি পিসের ব্যবসা করে থাকেন বা ব্যবসা করতে চান, যে মেন গোড়াগার থেকে থ্রি পিসগুলো নিতে চান আর যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এখানে হাজার হাজার থ্রি পিস আছে, আপনি মন মতো নিতে পারবেন। এই যে ফাইন কটন দেখেন, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। যেই ধরনের ডিজাইন নিতে চান নিতে পারবেন। 4টে করে কালার হবে, অবশ্যই এগুলো সেট ধরে নিতে হবে। তাছাড়া জমজম আছে, মালহার আছে, রাঙ্গুলি আছে, বেডশিট আছে, সব ধরনের প্রোডাক্ট আপনি একটা শোরুম থেকে কালেক্ট করতে পারবেন। হাজার হাজার থ্রি পিস আমরা শুধুমাত্রই পাইকারি বিক্রি করি। যারা পাইকারি দামে বান্টি বাজার থেকে, যারা বান্টি বাজার আসেন আমাদের শোরুমে একদিন হলো ভিজিট করবেন। বান্টি বাজার এসে কল দিন ভাই আমার নাম্বারে, আমাদের পেজ থেকে নাম্বারটা সংগ্রহ করেন 01929120272। এই নাম্বারে এসে যোগাযোগ করে আপনি সরাসরি দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং বান্টি তো সবার থেকে কম প্রাইসে আমরা বিক্রি করি এই ধরনের প্রোডাক্টগুলো, কারণ এই ধরনের প্রোডাক্টগুলো সবার কাছে আপনি অ্যাভেলেবেল পাবেনও না, এবং এত কম প্রাইসে আপনি দিতেছি আর যেটা অন্য দোকানের সাথে কম্পিটিশন করে জেনে দাম জেনে তারপর আমাদের কাছ থেকে কমে দামে নিতে পারবেন এবং খুবই কম দামে আপনি এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারবেন। এখানে আছে আপনার সানকটন আছে, বেডশিট আছে, 250 টাকা করে এই বেডশিটগুলো। আর এখানে আছে আপনার বিভিন্ন ধরনের জমজমে প্লাস, তারপরে আপনার যে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আছে, অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, সপ্তাহে 7 দিন খোলা আছে, Imtiaz Fashion House, Ayesha plaza. আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।